দেখুন খুব সুন্দরভাবে গ্রেটারে গ্রেট হয়। বন্ধুরা জাস্ট অসাধারণ, আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে গাজরের লাড্ডু এত সুন্দর হতে পারে। প্লিজ প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন।
নমস্কার বন্ধুরা, Rupashir Pakashala সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব গাজরের লাড্ডু।
যেহেতু গাজরের লাড্ডু তৈরি করব তাই কিন্তু গাজরটা এটা মাঠে আছে, এর থেকে কিছুটা তুলে নেব গাজর। গাজর কিন্তু সবগুলো তুলেই নিছি, দেখুন বেশি একটা বড় না, এই যে এটা আবার অনেক কিন্তু ছোট, আর এটা একটু চলনসই। তবে মাঠে তাজা গাজর খুব সুন্দর কিন্তু হবে। গাজরের যে এই গাছটা করে এইভাবে একটু ছাড়িয়ে নেব, আর এটা পরিষ্কার করে কিন্তু এইভাবে খোসাটা একটু ছাড়ানো লাগবে, যে শেকড়টা আছে সেটা ছাড়ানো লাগবে গাজরের। সব গাজর একইভাবে পরিষ্কার করা লাগবে, সবগুলো গাজরে কিন্তু এইভাবে ছাড়ানো লাগবে। উপরের যে এই যে সাদা সাদা এই যে শেকড়টা করে আছে বা উপরের যে খোসাটা আছে এইভাবে কিন্তু ছাড়ানো লাগবে।
সাবস্ক্রাইব করছি।
সবগুলো কিন্তু খোসা ছাড়ানো একেবারেই আমার কমপ্লিট। এবার এটা পরিষ্কারভাবে ধুতে লাগবে, যেহেতু মাঠের এটা গাজর অনেকটাই মাটি আছে,
দেখ দেখ আমাকে যদি
এটা পরিষ্কারভাবে ধুতে লাগবে, এটা অনেকটাই মাটি আছে। এটা কিন্তু ধোয়া আমার একেবারেই কমপ্লিট। এবার এরকম একটা ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে কিন্তু এটা গ্রেট করা লাগবে। আপনারা চাইলে মিক্সচারে কিন্তু মিক্সড করতে পারেন, তাতেও হবে, আর নইলে এরকম ছোট্ট গ্রেটার সবার বাড়িতেই থাকে, সেটা দিয়ে গ্রেট করে নেবেন। সব গাজর কিন্তু একইভাবে করবো, একটু সময় লাগবে। ঠিক এইভাবে কিন্তু দেখো ছোট্ট গ্রেটার দিয়ে করলে পরে খুব সুন্দর হয়, এটা একদম মিহি হয়।
বন্ধ করে।
তবে গ্রেটারের একটা কিন্তু নিয়ম আছে, গ্রেটারে কখনো এইভাবে করবে না, জাস্ট এইভাবে করলে খুব সহজেই কিন্তু হয়। একবারে করবেন দেখবেন খুব সুন্দরভাবে গ্রেটারে গ্রেট হয়। এইভাবে করলে খুব সহজেই কিন্তু গ্রেট করা যায়। আমার সব কিন্তু গ্রেট করা একেবারেই কমপ্লিট। বেশ অনেকটাই কিন্তু হচ্ছে গাজরের গ্রেট। এটা কিন্তু এই জায়গায় শিফট করছি বাটিটাতে, তাহলে আমার সুবিধা হবে। প্রায় কিন্তু এক বাটি হলো। আমার গাজর কিন্তু গ্রেট করা একেবারে কমপ্লিট। এবার কড়াইতে বসিয়ে দিতে লাগবে। কড়াইটা হালকা মতো একটু গরম করে নেব। কড়াইটা ভালো করে কিন্তু গরম করা একেবারে কমপ্লিট। এবার দিতে লাগবে ঘি। দেড় চামচের মতো কিন্তু ছোটো চামচের দেড় চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু নাড়িয়ে নেব। এত যে বাতাস উঠতেছে না, একটু গরম করে নিতে লাগবে। এরপর গ্রেট করা যে গাজর আছে সেটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে লাগবে। আর হ্যাঁ, এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করা লাগবে। যতক্ষণ না গাজরের কালার চেঞ্জ না হয় ততক্ষণ কোনো কিছুই অ্যাড করা যাবে না। তাই এটা পাঁচ সাত মিনিটের মতো এইভাবে একটু নাড়িয়ে নেব। এটা কিন্তু কালারটা দেখুন, গাজরের কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ। দেখুন এটা ছিল কমলা কালার, এটা কিন্তু একটু সবুজ সবুজ। এই টাইমে মেশানো লাগবে কিন্তু দুধ। এবার কিন্তু চিনি। তবে মিষ্টিটা একটু বুঝিয়ে দিতে লাগবে, গাজরে কিন্তু বেশ অনেকটাই মিষ্টি থাকে। হাফ বাটির মতো দিয়ে দিলাম কিন্তু চিনি।
কার সময় তোরা
চিনিটা থেকেও কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে, তাতে গাজরটা খুব ভালো সেদ্ধ হবে। আপনারাই দেখুন চিনিটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসে জলটা একেবারেই কিন্তু শুকনো করা লাগবে। তার আগে এই জায়গায় কিন্তু দুই চামচ আছে সুজি, সেটা কিন্তু অ্যাড করব। এটা কিন্তু দুই মিনিট অন্তর অন্তর একটু একটু নাড়িয়ে দিতে লাগবে, নইলে ভিতরে লাগতে পারে, সেটা আবার ভালো হবে না, কারণ কড়াইয়ে লাগলে পরে আবার ওটা গন্ধ হতে পারে। তাই দুই মিনিট অন্তর অন্তর এইভাবে একটু নাড়িয়ে দেবো আর অপেক্ষা। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসে, দেখুন আপনারাই। এই টাইমে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এই টাইমে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নিতে লাগবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হবে।
কি
বন্ধুরা আপনারাই দেখুন জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এই টাইমে কিছুটা অ্যাড করে দেবো গুঁড়ো দুধ, তাহলে খেতে বেশ ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে নিব, আর আর একটু শুকনো শুকনো হলে পরে নামিয়ে নিব। কড়াই থেকে যখন এইভাবে ছেড়ে ছেড়ে আসবে তখন ওটা নামানো লাগবে। এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা ঠান্ডা করলে আরও শুকনো হবে, তাই এটা নামিয়ে নেব। এইভাবে একটু ঠান্ডা করে নিব, তাড়াতাড়ি ঠান্ডা হবে। থালটাতে এইভাবে একটু ছড়িয়ে দিলে পরে খুব সহজেই কিন্তু এটা ঠান্ডা হবে।
লাগলে
এই হচ্ছে বাটিটাতে নিয়ে নিচ্ছি, তাহলে থালাটায় ধুতে আমার সুবিধা হবে। এটা ঠান্ডা করে নেওয়ার পরে হাতের মধ্যে একটু ঘি নিতে হবে, তাহলে আমার লাড্ডুটা তৈরি করতে খুব সুন্দর সুবিধা হবে। লাড্ডু আমার কিন্তু বানা একেবারেই কমপ্লিট। হাতের তালু দিয়ে এইভাবে একটু গোল করলেই কিন্তু লাড্ডু খুব সুন্দরভাবে রেডি হয়। সব লাড্ডু কিন্তু একইভাবে তৈরি করব। একটু গরম আছে, করতে আমার অসুবিধা হচ্ছে, আপনারা একটু ঠান্ডা করে নেবেন তাহলে সুবিধা হবে।
মুরগি।
এতটুকু করে খেয়ে নাও।
প্রসাদ।
হ্যাঁ প্রসাদ এতটুকু লাস্ট দাদু বলছি অল্প একটু। সব লাড্ডু কিন্তু বানানো আমার একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন অনেকটা কিন্তু লাড্ডু হচ্ছে, বেশ বড় সাইজের। এরকম যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। এবার হচ্ছে খাওয়ার পালা।
আটানা।
বন্ধুরা জাস্ট অসাধারণ, আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে গাজরের লাড্ডু এত সুন্দর হতে পারে। প্লিজ প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন
দারুণ দারুণ।
আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।